যুক্তরাজ্যের Department for Work and Pensions এর নিরাপত্তা ব্যবস্থার মারাত্মক ত্রুটির কারণে শত শত বেনিফিট দাবিদার প্রাণ হারানো বা গুরুতর ক্ষতির শিকার। এই ঘটনাগুলো বিশ্লেষণ ও তদন্তের পর ঝুঁকিপূর্ণ বেনিফিট দাবিদারদের জন্য অবিলম্বে আরও শক্তিশালী, মানবিক ও কার্যকর সুরক্ষা ব্যবস্থা প্রয়োগ করার দাবি জানিয়েছেন এক সর্বদলীয় সংসদীয় কমিটি। কমিটির মতে, DWP কর্মকর্তারা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতেন, তাহলে বহু মর্মান্তিক ঘটনা রোধ করা সম্ভব হতো। প্রতিবেদনে বলা হয়েছে, এই ব্যর্থতা কেবল একটি প্রশাসনিক ভুল নয়, বরং এটি একটি মানবিক সংকটের প্রতিচ্ছবি। কমিটির প্রতিবেদনে বেশ কয়েকটি করুণ বাস্তব ঘটনাকে তুলে ধরা হয়েছে, যেমন দুই হাজার আঠারো সালে মানসিক সমস্যায় ভোগা গ্রাহাম নামের একজন অক্ষম ব্যক্তির বেনিফিট হঠাৎ করে বন্ধ করে দেওয়ার পর তিনি খাবারের অভাবে ধীরে ধীরে মৃত্যুবরণ করেন। দুই হাজার উনিশ সালে ফিলিপা ডে নামের মানসিকভাবে অসুস্থ এক তরুণীর প্রতিবন্ধী ভাতা ভুলভাবে বন্ধ করে দেওয়া হয়। এতে তিনি ভয়ঙ্কর মানসিক চাপের মধ্যে পড়েন এবং অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবনের ফলে প্রাণ হারান। এসব ঘটনায় শুধুমাত্র DWP কর্মকর্তাদের দৃষ্টিভঙ্গিতে সহানুভূতির ঘাটতি এবং সহায়তায় ব্যর্থতার চিত্র। কর্মকর্তারা বরং খরচ কমানোর প্রতি অতি মাত্রায় মনোযোগী ছিলেন, যার ফলে অসহায় এবং মানসিকভাবে দুর্বল ব্যক্তিরা আরও বিপদগ্রস্ত হয়েছেন। অনেক দাবিদার জানিয়েছেন, পুরো সিস্টেমটি এমনভাবে কাজ করেছে যেন এটি তাদের সহায়তা করার পরিবর্তে ধ্বংস করে দিয়েছে। কমিটির চেয়ারপারসন ডেবি আব্রামস বলেন, ডিডব্লিউপির সঙ্গে যোগাযোগের কারণে মানুষের মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে অনেকে আর্থিক সহায়তা না পেয়ে জীবনের ঝুঁকি নিচ্ছে। এটি একটি চরম সুরক্ষা ব্যর্থতা। দুই হাজার বিশ সাল থেকে অন্তত দুশো চল্লিশটি অভ্যন্তরীণ তদন্তে ডিডব্লিউপির কর্মকর্তাদের অবহেলা বা ভুল সিদ্ধান্তের প্রমাণ পাওয়া গেছে। কিন্তু কমিটির অভিযোগ, এখনও এই সংকটের প্রকৃত মাত্রা স্পষ্ট নয়, কারণ DWP নিজেরাই যথাযথভাবে তদারকি ও তদন্ত করছে না। এই প্রেক্ষাপটে সংসদীয় কমিটি একটি স্বাধীন তদন্ত সংস্থা গঠনের সুপারিশ করেছে, যেটি ডিডব্লিউপির গুরুতর নিরাপত্তা ব্যর্থতাগুলো নিয়মিতভাবে পর্যালোচনা ও পর্যবেক্ষণ করবে। এছাড়া DWP এর উপর আইনি দায়বদ্ধতা বাধ্যবাধকতা আরোপ করার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে কর্মকর্তারা আরও দায়িত্বশীল আচরণ করেন এবং যাদের জন্য এই সিস্টেম তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য থাকেন। মানসিক স্বাস্থ্য সংস্থা এর প্রধান নির্বাহী মার্ক রোয়ান বলেছেন, দীর্ঘদিন ধরে যারা মানসিক রোগে ভুগছেন তারা এই সিস্টেমের ব্যর্থতার সবচেয়ে বেশি শিকার। ডিডব্লিউপির একজন মুখপাত্র জানান, সরকার বর্তমানে একটি নতুন সুরক্ষা নীতিমালা প্রণয়নের কাজ করছে, যা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য কার্যকর সহায়তা নিশ্চিত করবে এবং জনগণের আস্থা পুনরুদ্ধারে সহায়ক হবে। এই প্রতিবেদনটি স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে যুক্তরাজ্যের সমাজের সবচেয়ে দুর্বল এবং সংবেদনশীল মানুষদের প্রতি দৃষ্টিভঙ্গি এবং সেবার মানে বড় ধরনের পরিবর্তন আনা জরুরি, না হলে সামনে আরও বড় মানবিক বিপর্যয়ের আশঙ্কা থেকে যাবে।